দোকানগুলোর গতিকে এই খালটা তারা বদ্ধ করে ফেলেছে।
দখলের কারণে
এই বদ্ধকরণের কারণে হাজার হাজার কৃষক সব পানিবন্দী হয়ে গেছে, বাড়ি ঘর সব পানি বন্দি, কোনো বাচ্চা কাচ্চা স্কুলে মাদ্রাসাত আইতে পারতেছি না। শুধু এই খালটা খনন করে দিলে আপনার এই পানিগুলো নামিছে।
দিকে আর এখন পানি যাওয়ার পশ্চিম দিকে, পানি যাবে উত্তর দিকে।
এখন তো ভাই
পানি সবগুলো আটকে রয়েছে এখানে।
ফোনটা একটু
রয়েছে এই নিষ্কাশে এই পানির জন্য, এটার প্রতিবন্ধকার জন্য আমাদের বাচ্চা কাচ্চা স্কুলে মাদ্রাসা যাইতে পারে না, ঠিকমতো ক্লাস করতে পারে না। এই এইদিকে সব আপনার সব কিছু বন্ধ এই একমাত্র এই কারণে।
এই রাস্তার বন্ধকতা, বাজারের বন্ধকতার কারণে এই রাস্তার মধ্যে পানি উঠে আমার বাড়িতে পানি উঠে যায়। আমরা এলাকাবাসী হাজার হাজার লোক কষ্ট করতেছি, সুতরাং আমরা এটা খাল খাল খনন করেন, আমরা আপনাদের কাছে চাই, না হয় আপনারা আল্লাহর কাছে জবাবদিহি করবেন।
বয়স্ক লোক।
ওই সাইডে পুরো দখল হয়ে গেছে। আগে আপনার হোয়াটসঅ্যাপ নিয়ে এটা zero one eight three two.
জায়গা সীমিতের কারণে।
এমনি কত হানি কি হানি।
এই হলো অবস্থান, বুঝছেন? দেখছেন, এই বাঁধে রাখছে পিছনে।
আমরা যে মালিকানা ঠিক আছে।
ওদিকে তো হানি লাভ ওই হানি দেবো এই গ্যাপে দিয়ে সোজা হানি।
সোজা এটা দিতে ব্যাঙে।
কৃষক প্রায় বন্দি, ফানি বন্দি হয়ে সব কিছু নষ্ট হয়ে যাইতেছে। কিছু প্রভাবশালী লোকে দোয়ান ফাট করি আটকে রাখতেছে, কিছু প্রভাবশালী লোক ফল চিবি করি খালটা সরকারি জায়গাগুলা বরাদ্দ করি মানে বাঁধি সাঁধি তারা আটক করে রেখেছে, কেউ বাই বাঁধি আটক করে রেখেছে। এর কারণে পানি নিষ্কাশন হইতেছে না, কৃষক ফাই শেষ।
এখানে খালগুলি সবগুলি ভরাট হয়ে গেছে, অবৈধ স্থাপনা হয়েছে খালের উপর, যার কারণে এই সামান্য বৃষ্টিতে জলাবদ্ধতার সৃষ্টি হচ্ছে। এবং এটা কোনো পাহাড়ি ঢল নয়, কোনো সামুদ্রিক জোয়ার নয়, শুধুমাত্র সামান্য বৃষ্টির কারণে এই পানিগুলো নিষ্কাশনের ব্যবস্থা হলে, অবৈধ স্থাপনাগুলো উচ্ছেদ হলে এই অঞ্চলে এই জলাবদ্ধতা থাকবে না। এবং এই জলাবদ্ধতার কারণে আমার এখানে কৃষকের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। বিশেষ করে এখন সবজির মৌসুম, এই সব সবজি তারা মাত্র সবজিগুলো আসতেছে, শুরু হয়েছে মার্কেটে আসা, এই মুহূর্তে সবজির সম্পূর্ণ ক্ষেতগুলো নষ্ট হয়ে গেছে। এবং আমন ধানে জ্বালা, বীজতলাতে জ্বালা বসাইছে, এই মুহূর্তে বদ্ধ পানির কারণে সকল বীজগুলি নষ্ট হয়ে গেছে। এতে এই এলাকার সকল কৃষক ক্ষতিগ্রস্ত হয়েছে, যাহা একটা অবর্ণনীয় ক্ষতি। তো এটার জন্য আমাদের দলীয়ভাবে আমাদেরকে নির্দেশনা দেওয়া হয়েছে, আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ শাহজাহান আমাদেরকে নির্দেশনা দিচ্ছে এই জায়গাগুলো নির্ধারণ করা, ট্রেস আউট করা, কোন কোন জায়গা এই জলাবদ্ধতা সৃষ্টি, কোন কোন কারণে জলাবদ্ধতা হচ্ছে। তো এগুলি আমরা কালকেও দেখছি, আমরা এগুলি প্রশাসনের কেউ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা প্রশাসনকে জানাতে চাই যে এগুলি যেন অতি দ্রুত নিষ্পত্তি করি জলাবদ্ধতা এই জায়গাটুকু ক্লিয়ার করে দেওয়া হয়, নিষ্কাশনের ব্যবস্থা করে দেওয়া হয়।
খাল দখল করে আপনার এই দোকানপাট করে রাখছে। আমাদের বাড়িঘর আপনার পানি এক মাস পর্যন্ত পানি উঠে রয়েছে। তার বাদে আমাদের বাড়িঘর আপনার দুই দিনের ভিতরে আপনার পানি, হ্যাঁ, বৃষ্টির পানি আপনার এক মাজা পানি উঠেছে।
অল্প কিছু বৃষ্টিতে আজকের এই পরিস্থিতি, এই পরিস্থিতির জন্য কিছু প্রভাবশালী মহল দায়ী ভুক্তভোগীরা মনে করেন, এমনকি আমরাও মনে করি। আমরা এর সঠিক যদি সুরাও না পাই, আমরা আগামীকালকে, আজকে তো মানববন্ধন করতেছি, আপনারা অবশ্যই দেখতেছেন, আগামীকালকে জেলা কার্যালয়ে স্মারকলিপি দিব প্রশাসনের প্রশাসনকে। এরপরে যদি আমাদের এই যে কার্যক্রম না হয়, যার কারণে বলতেছি গত বছরও আমরা জেলা কার্যালয়ে অনেক স্মারকলিপি দিছি, লিখিত অভিযোগ করছি, আমাদের আমরা কোনো সুরাও পাই নাই। আমরা যদি এই আগামীকালকে যে স্মারকলিপি দেওয়া হবে, যদি কোনো রকম কার্যক্রম না দেখি, আগামীতে আমরা যে কোনো সিদ্ধান্ত এই কৃষক, এই যে হত দরিদ্র নিরীহ ক্ষতিগ্রস্ত সবাইকে নিয়ে আমরা বৃহত্তর আন্দোলনের সিদ্ধান্ত যাবো, আর এতে আমাদের যা হওয়ার হবে।
আমরা যে রাস্তা দিয়ে আমরা এখানে আছি, আমরা এই রাস্তা দিয়ে প্রায় পাঁচ থেকে ছয়টা প্রতিষ্ঠানের ছাত্রছাত্রী আসা যাওয়া করে। প্রতিদিন হাজারের উপরে ছাত্রছাত্রী রাস্তা দিয়ে আসা যাওয়া করে। পানি অল্প বৃষ্টিতে পানি জমাট হয়ে যায়, রাস্তার উপর প্রায় হাঁটু পানির মতো থাকে। এই জন্য আমাদের প্রতিষ্ঠানের বাচ্চাগুলা প্রতিষ্ঠানে ঠিকমতো আসা যাওয়া করতে পারে না, জনসাধারণের চরম দুর্ভোগ হয়। এই বাজারের মধ্যে দুই চারটা গ্রামের মানুষ আসে, চরম দুর্ভোগ হয়। প্রশাসকের দৃষ্টি আকর্ষণ করি, প্রশাসন দ্রুতগতিতে এই রাস্তার জন্য মেরামতের সংস্কারের কাজ করে, পানি যেন নিষ্কাশনের সুন্দর একটা ব্যবস্থা করে দেয়। আমরা প্রশাসনের উদাত্ত আহ্বান জানাই।
দখলদার উচ্ছেদ করা, উচ্ছেদ করো, উচ্ছেদ করো, অবৈধ দখলদার উচ্ছেদ করতে হবে, করতে হবে, খাল পরিষ্কার করতে হবে, করতে হবে।
এরপরে সামনে যেতে পারবে না, ওটা পানি বাঁচবে না, ওটা চলে যাবে পানি।
এই যে সরাসরি যে খালটা আপনি দেখতে পাচ্ছেন উত্তর দিক থেকে সরাসরি দক্ষিণে রাস্তার পূর্ব পাশ, এটা পুরাটা খাল, তিরিশ ফিট খাল আছে এটা পুরাটা। এই পুরাটা খালটা এই বাড়ির লোকে বন্ধ করে দিয়েছে। বন্ধ করে দিয়ে তারা পানি নিষ্কাশনে বিঘ্ন ঘটায় ঘটায় এখান থেকে বিউটি বিউটি এই খালটা পুরোটা ভরাট করে দিয়েছে। ভরাট করে দেওয়ার কারণে এখানে আজকের কৃষকেরা হাজার হাজার হেক্টর জমিন পানির নিচে, শসা, মিষ্টি কুমড়, জালি কুমড়, শসিন্দা, করলা হতে শুরু করি কয়েক হাজার করে কৃষক জ্বালা বুনছে, এই জ্বালাগুলো নষ্ট পানির তলদেশে চলে গেছে শুধু এই জলাবদ্ধতার কারণে, এই খালটা নিষ্কাশন না করার কারণে। আমি পানি উন্নয়ন বোর্ডকে আপনাদের মাধ্যমে জানাতে চাই, পানি উন্নয়ন বোর্ড আসলে অফিসে বসে বসে তারা শুধু টাকা এনে বেতন এনে জনগণের কোনো কাজে আসে না। তাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, তারাও যেন এই জিনিসগুলো দেখে।
এখানে নুরানি থেকে শুরু করে আলিম পর্যায় পর্যন্ত সাত আটশো ছেলে মেয়ে পড়ালেখা করে। এখানের গত কয়েকদিনের অতিরিক্ত জলা বৃষ্টির কারণে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে রাস্তায় এক হাঁটু পানি হয়েছে, যার জন্য আমরা দুদিন পরীক্ষা স্থগিত করেছি এবং আগামীকালকে থেকে পরীক্ষা আছে।
যদি জলাবদ্ধতা দ্রুত নিষ্কাশনের ব্যবস্থা না করা হয় তাইলে আমরা শিক্ষা কার্যক্রম অব্যাহত রাখা মুশকিল হয়ে যাবে। এবং এই রাস্তার একটা আইডি আছে এলজিইডির, যদি দ্রুত এই রাস্তাটার উন্নয়নের পদক্ষেপ নেওয়া না হয় তাইলে ভবিষ্যতে এই প্রতি বর্ষায় এভাবে আমাদেরকে কষ্ট করতে হবে।
নিষ্কাশনের অনেক ব্যাঘাত করতেছে এই ফুলটার কারণে, এই ফুলটা ভাঙি যেতেছে, যে কোনো মুহূর্তে একটা বড় অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। কথা বলছি না, একটা গাড়িতে এখানে লক্ষ লক্ষ লোক এই রোডে দিয়ে চলাফেরা করে, এই পানি নিষ্কাশনের জায়গা কেউ দখল করে রাখছে, কেউ বাঁধি রাখছে।
এখানে প্রযুক্তি বিশ্ববিদ্যালয় যায়,
এই পরিস্থিতির পরে আমাদের বহু লোকের এটা জন বা একটা পিকআপ যাইতে পারে না।
প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের
এইটা হলো প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের লিঙ্ক রোড, বড় রোড, এখানে লক্ষ লক্ষ লোক চলাফেরা করে।
পশ্চিম গেট।
কথা বলছি না, এখানে আর দেখেন এই পরিস্থিতি, সবাই বাঁধি টাঁধি রাখছে যেভাবে, আর ফুলটা অনেকভাবে অনেক কিনে দিয়ে ফাটা ফাটা।